দাসপুর এক নম্বর ব্লকের রাজনগর যদুপুর কাঁসাই নদীর বাঁধ বরাবর মোরাম রাস্তায় খুঁটি পুঁতে ভারী মালবাহী গাড়ির যাতায়াত বন্ধ করল এলাকাবাসী। তাদের বক্তব্য, বৃষ্টি বাড়ার সাথে সাথে বাড়ছে নদীর জল, নরম হচ্ছে নদী বাঁধ। বালি বোঝাই লরি সহ বড় বড় মাল বোঝাই গাড়ির দাপট কিন্তু একটুও কমেনি। রাস্তার হাল বেহাল হচ্ছে, সাধারণ মানুষের নিয়মিত যাতায়াতও কষ্টকর হয়ে উঠছে। রাস্তার হাল ফেরাতেই গতরাতে রাস্তার মাঝ বরাবর দুটি সিমেন্টের খুঁটি পুঁতে দিল এলাকাবাসী।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।